উত্তেজনার মধ্যেই কফি হাতে উত্তর কোরিয়ায় উকি দিচ্ছে দক্ষিণ কোরিয়ার মানুষ। বিরোধপূর্ণ উত্তর ও দক্ষিণ কোরিয়াকে বিভক্তকারী সীমান্তে নতুন শাখা চালু করে আলোড়ন তুলেছে স্টার বাক্স। কড়া সামরিক নিরাপত্তার মাঝেই ধোঁয়া ওঠা কফির পেয়ালা হাতে এক দেশ বসে আরেক দেশে উঁকি দেওয়ার সুযোগ মিলছে কফি প্রেমীদের। বসানো হয়েছে টেলিস্কোপও। শিয়া সুন্নিদের দাঙ্গায় পাকিস্তানের কুররাম শহরে নিহত ১৩০। দুপক্ষের পাল্টা পাল্টি হামলায় কুরুক্ষেত্রে পরিণত হয়েছে আফগান সীমান্তবর্তী এলাকাটি। দীর্ঘদিন ধরেই কুররামে চলমান শিয়া সুন্নি দাঙ্গা গেল সপ্তাহে অস্ত্র বিরতিতে সম্মত হয় বিবাদমান দুই পক্ষ। তবে উন্নতি হয়নি বাস্তব চিত্রের, বরং আরও মারাত্মক আকার ধারণ করেছে সংঘাত। রোববার ওই এলাকার শুধু এক হাসপাতালেই এসেছে অর্ধশত মরদেহ, গুরুতর আহত হয়ে ভর্তি হয়েছে শতাধিক। সংঘাত বন্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার চেষ্টা চলছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। সরকার বিরোধী আন্দোলনে এখনও উত্তাল জর্জিয়া। সরকার বিরোধী আন্দোলনে এখনও উত্তাল জর্জিয়া। ইউপন্থী বিক্ষোভকারীদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ রণক্ষেত্রে পরিণত হয় পার্লামেন্ট এলাকা। রোববার টানা চতুর্থ দিনের মতো রাজধানী তিবলিসে প্রতিবাদ কর্মসূচিতে যোগ দেয় হাজার হাজার বিক্ষোভকারী। পার্লামেন্ট ভবন ঘেরাও করে তারা আতশবাজি ফুটিয়ে জানায় প্রতিবাদ। নিরাপত্তা বাহিনী বাধা দিলে ছড়ায় সহিংসতা। আন্দোলনকারীদের ঠেকাতে জলকামান ও কাঁদানে গ্যাস ছোড়ে পুলিশ। ট্রুডোর সঙ্গে খুবই ফলপ্রসূ আলোচনা ট্রাম্পের। সীমান্ত ও বাণিজ্য সহ জ্বালানি ইস্যুতে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত মার্কিন president Donald Trump. Truth social মিডিয়ায় বৈঠক সম্পর্কে জানিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেন, আমাদের আলোচনা খুবই ফলপ্রসূ হয়েছে। অভিবাসন ও মাদক পাচার ইস্যুতে ওয়াশিংটনের সঙ্গে একসাথে কাজ করার প্রতিশ্রুতি দেন জাস্টিন ট্রুডো। সিরিয়ার সেনাদের কাঁপিয়ে দেওয়া কারা এই বিদ্রোহী গোষ্ঠী HTS? ইতিহাসে প্রথমবারের মতো সিরিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর আলেপ্পো দখলে নেওয়ার পর থেকেই আলোচনায় বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম বা HTSI। সেনাদের বিরুদ্ধে নজিরবিহীন হামলায় জানান দিয়েছে নিজেদের সক্ষমতার। আল কায়দা থেকে বিচ্ছিন্ন হওয়ার পর সময়ের পরিক্রমায় সিরিয়ার সবচেয়ে ভয়ঙ্কর এবং কার্যকর বিদ্রোহী বাহিনীতে পরিণত হয়েছে গোষ্ঠীটি।
ডলারের বিকল্প আনলে ব্রিক্স দেশগুলোতে শতভাগ শুল্কের হুমকি ট্রাম্পের। চীন রাশিয়ার নেতৃত্বাধীন ব্রিক্স জোট যদি বৈশ্বিক বাণিজ্যের জন্য নতুন মুদ্রা চালু বা প্রচলিত মুদ্রার বিকল্প ব্যবস্থা গ্রহণ করে, তাহলে জোটের সদস্য দেশগুলোর উপর শতভাগ শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হুঁশিয়ারি দিয়েছেন। রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে ছেলেকে ক্ষমা ঘোষণা বাইডেনের। বিদায়বেলায় ছেলেকে বাঁচাতে প্রেসিডেন্সি ক্ষমতার প্রয়োগ করলেন মার্কিন প্রেসিডেন্ট। ক্ষমা না করার প্রতিশ্রুতি দিলেও কথা রাখেননি জো বাইডেন। শেষমেশ ছেলে হান্টার বাইডেনকে নিঃশর্ত রাষ্ট্রীয় ক্ষমতা ঘোষণা করলেন বিদায়ী এই মার্কিন প্রেসিডেন্ট। হোয়াইট হাউস থেকে প্রকাশিত এক বিবৃতিতে এ ক্ষমা ঘোষণা করেন বাইডেন।